প্রিয় উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে এই যে স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলা বয়স 4 দিন। তো এতদিন আমি 3 দিন পর্যন্ত বাচ্চার কি খাওয়াইতে হয় বলছিলাম। তো আজকে আমি বলবো হচ্ছে 4 দিন বয়সের বাচ্চাদেরকে আপনারা কোন ওষুধটি খাওয়াবেন। তো এখন পর্যন্ত আমার বাচ্চার বয়স 4 দিন, এখন পর্যন্ত সব কয়টা বাচ্চাই আমার মাশাআল্লাহ ভালো আছেন। এখনও কোনো অসুস্থতা এদেরকে ধরতে পারে না। তো দোয়া করবেন যে শেষ পর্যন্ত ওইরকমভাবে কোনো অসুস্থতা ঘায়েল না করতে পারে, সব কয়টা বাচ্চা যেন সুস্থ সবল থাকে। তো আপনারা দেখতেছেন আমার বাচ্চাগুলা এই যে এখানে কয়টা পানি খাইতেছে, এই দিক দিয়ে কিছু বসে আছেন, এছাড়াও হচ্ছে এদিকে কিছু খাদ্য খাইতেছেন। তো সব কটাই আলহামদুলিল্লাহ চঞ্চল আছেন। তো তাছাড়া হচ্ছে বাচ্চার এখন পর্যন্ত পাক গজাতে শুরু করছে। তো যদি পাকটা গজায় যায় তাহলে মোটামুটি একটা আশঙ্কা কমে যাবে আর কি, রোগ বালাইয়ের একটা আশঙ্কা কমে যাবে। কারণ পাকের আগেই যত রোগগুলো বেশি ধরে। আজকে হচ্ছে 4 দিন, আজকে কি ওষুধগুলো খাওয়াবেন এগুলো আমি আপনাদেরকে বলে দিব, দেখাই দেওয়ার চেষ্টা করবো। এবং এরপরে হচ্ছে আজকে যে ওষুধটা দেখাবো এটা 7 দিন পর্যন্ত কন্টিনিউ করবেন। এরপরে 7 দিনের যে দিনে আপনি এদেরকে ভ্যাকসিন করে নেবেন। আমি এদেরকে 7 দিনের দিনে ভ্যাকসিন করবো। ভ্যাকসিনের সময় অবশ্যই আমি সেই ভ্যাকসিনটিও আপনাদেরকে দেখাবো। তো আমি হচ্ছে 4 দিন বয়সে আমার খামারের বাচ্চাগুলো যখন বয়স 4 দিন হয়ে যায় তখন তাই এদেরকে খাওয়াই হচ্ছে লাইসোভিট। লাইসোভিটের কার্যকারিতাটা হচ্ছে এটা আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াইব, প্রাণীর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, এরা দখল ও স্টেজের বিপরীতে প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে এবং খাদ্য থাকে ক্ষুধামন্দতা থাকে সেটা থেকে রক্ষা পায়। এরা খাবার বেশি খায়, ফলে সকল রোগে আক্রমণ করতে পারে না। তো এই জন্য হচ্ছে আমি চতুর্থ দিন থেকে লাইসোভিটটা দিয়ে থাকি। চতুর্থ দিন থেকে লাইসোভিট, সাথে হচ্ছে সেফাওয়ান। আপনারা জানেন যে সেফাওয়ানটা আমি হচ্ছে তৃতীয় দিন থেকে শুরু করি, তৃতীয় দিন থেকে সেফাওয়ানটা শুরু করি। আর এই সেফাওয়ানের কার্যকারিতাটা আপনারা হয়তো অনেকে জানেন যে এটা হচ্ছে নাভি শুকানোর জন্য কাজ করে। তো এই সেফাওয়ানটা প্রথম 1 দুই দিন খাওয়ানোর পর থেকেই লাইসোভিটটা শুরু করবেন, এর সাথে আরেকটা ওষুধ শুরু করবেন, সেটাও আমি বলে দিচ্ছি। সেফাওয়ানটা হচ্ছে যেহেতু আমাদের একদিনে দুই দিনে নাভিটা শুকায় না, তো এটা আমরা 7 দিন পর্যন্ত কন্টিনিউ করবো, যেহেতু যাতে ভালোভাবে নাভিটা শুকাতে পারে। এই জন্য আমরা সেফাওয়ানটা দিচ্ছি। সেফাওয়ানের সাথে দিচ্ছি হচ্ছে লাইসোভিটটা, রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ার জন্য এবং বাচ্চাগুলো যেন চঞ্চল থাকে, সহজে কোনো রোগ বালাই আক্রমণ না করতে পারে, এই জন্য হচ্ছে আমরা লাইসোভিট দিচ্ছি। লাইসোভিটের সাথে আরেকটা ওষুধ দেবো যেটা, সেটা হচ্ছে যে কুসুমিক্স প্লাস। এই কুসুমিক্সটা হচ্ছে ওদের সহকারী হিসেবে ব্যবহার করবেন। এই কুসুমিক্সটারও বেশ ভালো উপকারিতা রয়েছে। তো এটা হচ্ছে 4 দিন পর্যন্ত, 7 দিন পর্যন্ত কন্টিনিউ করবেন ওইগুলোর সাথে। তো এই ছিল আমাদের আজকের ওষুধ। এগুলো এখন আমি হচ্ছে পানিতে দিয়ে দিলাম, মিশ্রণ করে নিচ্ছি। মিশ্রণ করার পর এগুলা খাওয়াই দেবো। আরেকটা জিনিস বলে রাখি, এগুলা প্রত্যেকটা ওষুধই দিবেন হচ্ছে, আরেকটা জিনিস বলে রাখি, এগুলা প্রত্যেকটা ওষুধই দিবেন হচ্ছে 1 থেকে 3 লিটার পানির সাথে 1 গ্রাম করে। তো 1 গ্রামের গ্রামটা কীভাবে পরিমাপ করবেন সেটাও আমি বলে দিচ্ছি, আগের ভিডিওগুলোতে দেখছেন। তো আবার একটু বলে দিই, এরকম একটা চা চামচ নেবেন এবং এই চা চামচটা 1 চামচ পর্যন্ত ওষুধ নিলে আপনার 1 গ্রাম পর্যন্ত ওষুধ হয়ে যাবে। এরপর হচ্ছে ওষুধগুলো পানিতে দিয়ে ভালোভাবে আস্তে আস্তে নাড়া দিয়ে নেবেন, নাড়া দিয়ে ভালোভাবে মিশ্রণ করে নেবেন। মিশ্রণ করে নেওয়ার পরে হচ্ছে এগুলা পানির পাত্রে পরে বাচ্চার সামনে রেখে দেবেন। তো আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আপনি যতবার বাচ্চাদেরকে পানি পরিবর্তন করবেন ততবার আপনার পানির পাত্রগুলো সুন্দরভাবে পরিষ্কার করে দিবেন, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু আপনার অনেক বড় একটা জিনিস, অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। কারণ পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে রোগবালাইয়ের আক্রমণ বেশি করতে পারে। তো অবশ্যই একটু পরিশ্রম হলেও আপনি বারবার এই পাত্রগুলো পরিষ্কার করে দেবেন। তো এই যে আমি পানিটা মিশ্রণ করে, ওষুধের পানিটা মিশ্রণ করে দিয়ে দিচ্ছি। ওরা দেখতে পাচ্ছেন যে ওরা পানি খাইতেছে। তো আমি আজকে আর ভিডিও দীর্ঘায়িত করবো না, এই পর্যন্তই। সবাই এই নিয়মগুলো মেনে ব্রুডিং করবেন, আশা করি আপনার ব্রুডিংয়ে কোনো সমস্যা হবে না। তো পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সবাই আমার চ্যানেলের সাথেই থাকুন এবং সবার খামারের জন্য আমার দোয়া ও ভালোবাসা রইল। আমার খামারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফিজ।